কাকা লন আপনার ভাড়া ধরেন, ধরেন টাকাটা।
ভাড়া তো একশো টাকা।
কি এর ভাড়া একশো টাকা? এখান থেকে আসছি একটুক ভাড়া একশো টাকা। দেখেন এখান থেকে ভাড়া পঞ্চাশ টাকা, আর আপনি যদি বেশি তেরিং বিরিং করেন এটাও দিব না।
আঙ্কেল দেখেন, এখান থেকে রেগুলার ভাড়া হয়েছে একশো টাকা। এখন আপনি যদি পঞ্চাশ টাকা দেন তাহলে আমরা গরিব মানুষ কিভাবে চলবো?
দেখেন এখান থেকে ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা, আমি পঞ্চাশ টাকাই দেবো, এর বেশি দিতে পারবো না।
আঙ্কেল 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 আমার দশটা টাকা দেন না, আমি অনেকজনের কাছে দশ টাকা চাইছি কিন্তু কেউ দেয় না। আমি সকাল থেকে এখন পর্যন্ত কিচ্ছু খাই নাই।
আচ্ছা দাঁড়াও এক মিনিট।
হ্যাঁ, পান দেন কাঁচা দেন
হুম ধরো ধরো এটা রাখো তুমি।
আঙ্কেলটা কি ভালো, আমি চাইলাম দশ টাকা, আমাকে দিয়ে দিল পাঁচশো টাকা। আঙ্কেল তাহলে আমি যাই।
এই শোনো,
কি ব্যাপার আবার ডাকলো কে?
টাকা দিয়া ভালো কিছু খাইবা, আবার আজে বাজে জিনিস খাইবা না, ঠিক আছে? যাও।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
আঙ্কেল টুকার আপনি পাঁচশো টাকা দিয়ে দিলেন, আমার একশো টাকা দিতেছেন না। আপনি আমার একশো টাকা ভাড়ার মধ্যে পঞ্চাশ টাকা ভাড়া দিতেছেন।
এই শোন, তোদেরকে কি রাস্তাঘাটে শুধু শুধু মারে? তোরা শুধু ভাড়া নিয়ে ক্যাসাল করিস। এই পঞ্চাশ টাকা দিলাম, রাখলে রাখ আর না রাখলে চলে যা।
টাকাটা ফিক্কা মেরে চলে গেল।
হ্যাঁ, পান দেন কাঁচা দেন
ও শীত, আমি তো আমি তো মোবাইল রেখে চলে আসছি। না তাড়াতাড়ি যাই, মোবাইলটা নিয়ে আসি গে। আহারে, এই কাকা অসুস্থ, আর আমি কি আর আমি কি না খারাপ ব্যবহার করছি। যাই দেখি তো। আরে কাকা দাঁড়ান দাঁড়ান, আমি উঠাই দিচ্ছি। আরে আঙ্কেল, আমি বুঝতে পারি না, আমি আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলাইছি। আসলে আমি আপনার সাথে অন্যায় করে ফেলেছি, আমি বুঝতে পারি না আপনি অসুস্থ হয়ে এই অবস্থায় রিক্সা চালাইতেছেন। আঙ্কেল এই যে আপনার পঞ্চাশ টাকা, আমি এর সাথে আরো একশো টাকা বাড়াই দিলাম, আমি আপনাকে দেড়শো টাকা দিলাম, লন ধরেন।
হ্যাঁ, পান দেন কাঁচা দেন।
আঙ্কেল আমি আপনার সাথে খারাপ বিহেভ করে ফেলাইছি, আমাকে মাফ করে দেন। আর আমি বুঝতে পারি না আপনার এই অবস্থা, বুঝতে পারলে আমি কখনোই আপনার সাথে খারাপ ব্যবহার করতাম না।
দেখেন আপনি আমার মায়া দেখাইতে আয়েন না, আপনার উপর থেকে দেখিয়া মানুষ চিনালাম। দেখেন আঙ্কেল, ওইখান থেকে ভাড়া একশো টাকাই, আমি আপনার কাছে বেশি চাই নাই, অথচ আপনি আমার সাথে খারাপ ব্যবহার করছেন। আমরা গরিব বলে কি মানুষ না? না আপনার মানুষ মনে হয় না। দেখেন আঙ্কেল, আপনার ভাড়া দিতে হবে না, আপনার বেশিও দিতে হবে না, ধরেন আপনার ভাড়া। এবার আপনি সোজা যান গা।
বুঝতে পারছি আঙ্কেল আমার প্রতি খুব ক্ষিপ্ত হয়ে রয়েছে।
আমি অসল বললে আসছে মায়া দেখাইতে। হাই রে মানুষ, আসলে আমরা গরিবদের কোনো দাম নেই।
কি ব্যাপার, মাথাটা ঘুরাইতাছে কে?
নিজেকে কোনোদিনই ক্ষমা করতে পারবো না, না কাজটা একদম ঠিক নাই। কিরে তুই এনে কি করস?
আল্লাহর আঙ্কেলে চলে এসে লুকালে তাড়াতাড়ি।
ভাই আমার দেখা কি লুকাইছিস দেখি, ভাই কি লুকাইছিস দেখি, বাইর করে বলছি, বাইর কর।
আঙ্কেল কিছু না।
দেখ কিছু না মানে কি, বাইর কর। টাকা দিছিস তোর খাওয়ার লাগে, আর তুই এসব কি করতেছ? বাইর কর আগে দেখে নি।
আল্লাহ আঙ্কেল দেখে দেখে লেছে, এখন কি করি? আঙ্কেল এটা।
আল্লাহ এটা কি দেখি? হুম হুম এটাকে কি বলে, গাম নাকি? তুই গাম খাইতেছস? ওই টাকা দে, টাকাগুলো দে, সব দে। এই টাকা পাওয়ার তুই যোগ্য না, বুঝছস? তুই এখানে বসে গাম খা। বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, কেউ সিরিয়াসলি নেবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, পেজ ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।